দুর্গাপূজা হিন্দু ধর্মের অন্যতম বৃহত্তম উৎসব, যা দেবী দুর্গার বীরত্ব, মাতৃত্ব ও শক্তির পূজার মাধ্যমে উদযাপিত হয়। সারা ভারতবর্ষে এই পূজার প্রচলন থাকলেও পশ্চিমবঙ্গ, বাংলাদেশ ও পূর্ব ভারতের কয়েকটি রাজ্যে দুর্গাপূজা বিশেষ গুরুত্ব পেয়ে থাকে। বিশেষ করে বাংলায় এটি সামাজিক ও সাংস্কৃতিক জীবনের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু তোমরা কি জানো যে পুজোটি আমরা শরৎকালে পালন করি তা আদতে বাসন্তী পুজো ছিল? তবে কিভাবে দুর্গাপূজা এই সময় শুরু হলো? এর পেছনে রয়েছে একটি বিশেষ ঘটনা, অকাল বোধন। আজকের এই ভিডিওটিতে আমরা জানবো দুর্গাপূজা ও অকাল বোধনের রহস্যময় কাহিনী। Welcome to Fast Learner. Fast Learner YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। পুরাণে কথিত রয়েছে যে প্রিয়তমা পত্নী সীতাকে উদ্ধার করার সময় লঙ্কার রাজা রাবণের সঙ্গে যুদ্ধ হচ্ছিল শ্রীরামচন্দ্রের। যুদ্ধের অন্তিম পর্যায়ে রাবণ কার্যত একা লঙ্কা রক্ষা করছিলেন। এমন সময় নিজের পরাজয় বুঝে রাবণ শুরু করলেন অম্বিকা স্তব। আর কেহ নাহি মোর ভরসা সংসারে, শঙ্কর তেজিলতেই ডাকিমা তোমারে। রাবণের এই কাতর আর্তনাদে কালীরূপে মা তাকে অভয় আশ্রয় দেন। এই সংবাদ প্রভু রামের কানে পৌঁছাতেই তিনি দেবতাদের দ্বারস্থ হন এবং প্রজাপতি ব্রহ্মা শ্রীরামকে দেবীর আরাধনার পরামর্শ দেন। রামচন্দ্র বলেন, এ তো সম্ভব নয়, দুর্গাপুজোর সময় তো বসন্তকাল, আর এখন তো শরৎকাল। এখন যদি আমি পুজো করি তাহলে তো অকাল হবে। রামকে বিচলিত দেখে ব্রহ্মা বলেন, আমি তোমায় বিধান দিচ্ছি, শুক্ল ষষ্ঠীতে বোধন করে পুজো শুরু করো। ব্রহ্মার কথা মতো ষষ্ঠীর সন্ধ্যাবেলা বেলগাছের তলায় শুরু হলো দেবীর বোধন। অধিবাসের সময় স্বয়ং রামচন্দ্র হাতে বেঁধে দিলেন নবপত্রিকা। সপ্তমীর দিন ভোর থেকেই সমস্ত বিধি মেনে পুজো অর্চনা করলেন রামচন্দ্র। অষ্টমীর পুজো নিষ্ঠার সাথে চলল। অষ্টমী ও নবমী সন্ধিক্ষণে হলো সন্ধি পুজো। নবমীর পুজোর একটি বিশেষ বর্ণনা দেওয়া হয়েছে কৃত্তিবাসের লেখায়। রাম নিষ্ঠা ভরে পুজো করলেও দেবী সন্তুষ্ট হচ্ছিলেন না। সেই সময় বিভীষণ রামকে পরামর্শ দেয় দেবীকে 108টি নীলপদ্ম অর্পণ করতে। সেই মতো রাম দেবী হ্রদ থেকে 108টি নীলপদ্ম নিয়ে আসেন অর্পণের জন্য। এদিকে দেবী রামচন্দ্রের পরীক্ষা নেবার জন্য একটি ফুল লুকিয়ে দেন। অর্পণের সময় রাম দেখেন একটি ফুল কম। সেই সময় তিনি একটি ফুলের বদলে নিজের একটি চোখ উৎসর্গ করতে চাইলেন। দেবীর প্রতি রামের এই নিষ্ঠা একাগ্রতা দেখে দেবী প্রকট হন এবং রামকে বিজয়ী হওয়ার আশীর্বাদ দেন। এরপর রাম দশমীর পূজা সমাপ্ত করেন এবং বেরিয়ে পড়েন রাবণ বধের উদ্দেশ্যে। যদিও এই দুর্গাপূজার কাহিনী বাল্মীকি রামায়ণে উল্লেখ নেই, তবে উল্লেখ আছে দেবী ভাগবত পুরাণ এবং কালিকা পুরাণে। এছাড়াও এই পুজো নিয়ে আরও নানা মতামত রয়েছে। কোথাও দেবতারা রামের জন্য পুজোর আয়োজন করেছিলেন, কোথাও আবার স্বয়ং রাবণই নাকি ছিলেন রামের পুরোহিত, এবং আরও অনেক কিছু। অনেক মতের মধ্যে একটি মত তুলে ধরার চেষ্টা করলাম আমরা। এখন প্রশ্ন হলো, এই বোধনকে অকাল বোধন বলার কারণ? সূর্যের দক্ষিণায়ন আসলে দেবতাদের জন্য রাত্রি, এই সময় তারা নিদ্রায় থাকেন।
দেবতাদের পুজো করার জন্য তাদেরকে নিদ্রা থেকে তুলতে হয়, আর এই ঘুম থেকে তোলার পদ্ধতিকে বলে বোধন। আর অকালের অর্থ হলো অসময়। সাধারণত দেবীর পুজো বসন্তকালে হয়, তবে রামচন্দ্র যুদ্ধের জন্য দেবীর আশীর্বাদ প্রার্থনা করতে শরৎকালে দুর্গাপুজোর আয়োজন করেছিলেন। তাই একে বলা হয় অকাল বোধন, অর্থাৎ দেবীর পুজোর নির্ধারিত সময়ের আগে তাকে জাগ্রত করা। এই প্রথা থেকেই শরৎকালে দুর্গাপূজা করার রীতি প্রচলিত হয়, যা আজকের দিনে দুর্গাপূজা বা শারদীয় দুর্গোৎসব নামে পরিচিত।